আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি রান্না করব কচু এবং চিংড়ি। কচু দিয়ে চিংড়ি মাছ আসলে অনেক সুস্বাদু লাগে, তাই আপনারাও চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো প্রথমে আমি কচু ভাপিয়ে নিচ্ছি। কচু অনেক সময় গালা লাগে, এই জন্য কচুটা ভালোভাবে ভাপিয়ে সেদ্ধ করে নিলে গালা লাগার ভয়টা থাকে না এবং কচুটাও সেদ্ধ হলে অনেক সময় চিংড়িতে ভালো লাগে। তাই প্রথমে আমি তেল দিলাম এবং জিরা এবং পেঁয়াজ দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজে নেব। এভাবে পেঁয়াজটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে তাতে আমি দিয়ে দেব কিছুটা আদা রসুন বাটা। এরপরে একটু পানি দেব, যেহেতু পেঁয়াজটা একটু কড়া লাগতেছে এই জন্য। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ এবং লবণ। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে একটু কষে নেব কিছুক্ষণ, ঝোলটা একটু কালার হওয়ার জন্য। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা চিংড়ি। চিংড়িটা অবশ্যই আপনারা ভালোভাবে কষাবেন, কারণ চিংড়িটা না কষালে ঝোলটার ভেতরে চিংড়ির ঘ্রাণটা আসবে না। এই জন্য চিংড়িটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং বারবার ঢাকনাতে ঢেকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করতে হবে অবশ্যই। তার ভেতরে দিয়ে দিলাম কচু। কচু যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল, সেহেতু হালকাভাবে নাড়াচাড়া করলে হবে অবশ্য। তাই কচুগুলো ভালোভাবে একটু চিংড়ির সাথে করলাম, কষিয়ে নিলাম। আর কচু অবশ্যই যদি গালা লাগে অবশ্যই আপনারা লেবু অ্যাড করতে পারেন, অনেক সময় কচু গালা লাগে। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে বারবার কচুটা একটু ইয়ে করে কষানি করে নেবেন, কারণ বারবার কষানি করলে চিংড়ির ঘ্রাণগুলো কচুর ভেতরে বারবার একটু আসলে বেশি টেস্ট লাগে। তো এভাবে কষানো করার পরে আমি ঝোল দিয়ে দিলাম এবং ঝোল দেওয়ার পরে এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে, যেহেতু কচুটা আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তরকারিটা শেষ করলাম। তাই আপনাকে কেমন লাগলো জানাবেন অবশ্যই আমাকে। আসসালাম।